হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা বাংলা বারো মাসের নাম শিখব বৈশাখ বয়ে ওই তারপরে সয়ে আকার খ বৈশাখ জ্যৈষ্ঠ বর্গে জয়ে ওই তার মধ্যে সয়ে ঠয়ে জ ফলা জ্যৈষ্ঠ আ মধ্যে সয়ে আকার ধ সুন্দর আষাঢ়

কুয়ো ফলা হয় আকার অন্তস্থ মদ্ধন্য অক্রায়োন পোষ পয়ে ও কার মদিনা পোষ মাগ ময়ে আকার ঘ মার ফাল্গুন হয় আকার লয়ে গয়ে হসুদন্তন্য ফাল্গুন চৈত্র চয়ে ও ই ফলা চৈত্র